দূরে ও দূরে জায়গা জায়গা কই যা যাইতেছে আল্লাহ আটকান যেত না। আল্লাহ গাছ মাছ পাইছে যে কেমন দৌড় দিতেছে দেখছো।
রথের মধ্যে থাক দেওয়া লাগবে না বাবা, হ্যাঁ বড় মানুষ না, এর কাছে যায় না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিও শুরু Italy থেকে, আর সব বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি সবাই ভালো লাগবে। আমরা গাজীপুর সবাই মিলে পিকনিক করতে আসছি এখানে। আর এটা হচ্ছে Italy গ্রাম, বলতে কি গ্রিল পার্টি।
বিরিয়ানি খেতে আইয়ে আয়ুক কি আমার তুমি আইব কে রে? না না আমি আঙ্গুর খেয়ে দেখি গা।
আমার ছেলে আমার পিছিয়ে পিছিয়ে ডাকতেছে, আমি ওর এদিকে চলে যাচ্ছি কেন, আমার সাথে সাথে যাবে।
হুম আইসি অনেক দিন এদিক দিয়ে যায় না, ঘুরতেও যায় না, খালি দেখি খালি।
হ্যাঁ, নামবা?
কি
নামতো না বলে,
আমরা যেতাম না।
নামতো না, আমরা ওরকমই খাই ফেলি।
আমি অনেকদিন অসুস্থ ছিলাম, তাই আপনাদের কাছে ভিডিও শেয়ার করিনি, আজ আপনাদের কাছে শেয়ার করলাম। আর এখানে আমি নিচে নামতে পারি নাই, যেহেতু এটা পাহাড় সিস্টেম, আর আমি অনেক অসুস্থ, তাই নিচে নামতে পারলাম না। এখন চলে যাচ্ছি, আবার পরে এসে নামবো। বাইরে প্রচণ্ড বাতাস হচ্ছে, আজকে ওয়েদারটা ভালো ছিল, রোদ বাতাস, নর্মাল তাপমাত্রা ছিল, এই শীত এই গরম এই নর্মালি আর কি। আর দেখেন সবাই নিচে এনজয় করতেছে, খাবার খাচ্ছে। আমি সামনে হেঁটে যাচ্ছি, সামনে দিকে নামবো আর কি। সামনে দিকে যেগুলো দেখতেছেন ওইটা হচ্ছে অনেক গ্রুপ, ওনারা সবাই মিলে পিকনিক করতেছে। এখানে একটা ছোট পার্ক আছে, বাচ্চারা খেলাধুলা করতে পারে, এনজয় করতে পারে। আর ওইখানে আছে খালি সিস্টেম, ওইখানে আমরা নামবো না, যেহেতু পানি।
আজকে পিকনিক আয়োজন হচ্ছে মুরগি আর হচ্ছে বিরিয়ানি আর হচ্ছে মাছ, এই তিনটে আইটেম। তাই অনেক সারাদিন থাকবো এখানে আর অনেক এনজয় করব। এ হচ্ছে গ্রিল আর এটা হচ্ছে মুরগি আর কি, কয়লাতে পোড়ানো হচ্ছে। আমরা খাবার খাইছি, আবার পরে খাবো। ছেলে দেখেন ওর বাবার সাথে অনেক দুষ্টামি করে আবার উপর উঠে গেছে, আমার টানছিল উপর ওঠার জন্য। আর দেখেন এখানে সবাই এনজয় করতে, সবাই এগুলো হচ্ছে গাজীপুর, গাজীপুরের সবাই। আর আমার মেয়ে দেখেন এখানে বসে রয়েছে একা একা, আর সে খেলাধুলা করে ক্লান্ত হয়ে গেছে, আবার পরে খেলবে। আমি বলছি শীতের কাপড় পরো। আর এখানে কে সে কেউ কেউ ছবি তুলতেছে, কেউ কেউ ভিডিও করতেছে, কেউ কেউ টিকটক করতেছে, সবাই আনন্দ করতেছে। এই তো আমাদের গাজীপুর সবাই মিলে আমরা এইভাবে গ্রিল পার্টি করি, এইভাবে আনন্দ করি, এইভাবে গল্পগুজব করি। আর কেউ এই যে এটা হচ্ছে মুরগি, আর মুরগি এই বাইরে পোড়াচ্ছে, পোড়াইতেছে মুরগিগুলো। এই মুরগিগুলো খাইতে অনেক মজা লাগে, টেস্ট হয়। আমরা প্রতি বছরে এই সামারে এরকমভাবে করে থাকি সবাই মিলে। আর এই এখানে তিনটা চুলা আমাদের মুরগি পোড়াচ্ছে। আবার এইগুলো পোড়ানো শেষ হলে কেউ কেউ মাছ খেলে আবার মাছ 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 আবার বারবিকিউ করবে, আবার বিরিয়ানি খাওয়া হবে। আর আমি এখানে একা একা বসে রয়েছি, যেহেতু আমি অনেক হাসছিলাম, একটু ক্লান্ত লাগতেছে। আমার একা থাকতে অনেক পছন্দ লাগে আর কি, অনেক ভালো লাগে। আর দেখেন বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে।
ও তোমার খুঁজছিলাম গামো, আমার আব্বু ঘুরতে এত পছন্দ করে। হ্যাঁ দেখছো আমরা কই পিকনিক করতে আসছি, অনেক দূরে।
আমি ছেলেকে নিয়ে সামনে হাইটে যাচ্ছি, সামনে যেহেতু আঙ্গুর খেত, আমার ছেলে নিচে নামার জন্য আমাকে ডেকে নিয়ে আসছে, টেনে নিয়ে আসছে, সে তাকে নিয়ে নিচে নামার জন্য। এটি ছেলেকে কোলে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, একটু ক্লান্ত লাগতেছে, হাঁপাইতেছি আর কি। হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে হচ্ছে আঙ্গুর ক্ষেত, অনেকটা রাস্তা, আর কিছু আগে একটু ঘোরা যাচ্ছিল, এই জন্য ঘোরা আপনাদের কাছে শেয়ার করছিলাম।
তোমার ঘুরতে ভালো লাগে আপু? আমরা আঙ্গুর ক্ষেত দেখতে পাচ্ছি না। আঙ্গুর আছে নি? হ্যাঁ আঙ্গুর আছে। হ্যাঁ বু বুঝ, আঙ্গুর নাই, আঙ্গুর নাই, আঙ্গুর শেষ হয়ে গেছে, সব পাড়া হয়ে গেছে আঙ্গুর, বুঝছো? আঙ্গুর নেই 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 নেই, আঙ্গুর সব পাড়া হয়ে গেছে। এই যে আঙ্গুর, এই যে দেখছো আঙ্গুর? হ্যাঁ এই যে আঙ্গুর।
তাকাও ওদিকে তাকাও। এই যে পা। হুম, তাকে দৌড়ো না। হ্যাঁ
দাদা আপনি কি করো?
হ্যাঁ, হুম, ভিতরে অনেক আঙ্গুর আছে বুঝছো, আমরা তো বাইরে না, আঙ্গুর তেমন হয়েছে না।
আপনি কি করো?
মা অনেক বাগান আছে সামনে।
সবার সাথে ঘুরতে পারছিলাম না।